হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে আরও একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে আমরা বলতেছি যে আল্লাহ নিরাকার, আল্লাহকে দেখা যায় না, তবু তো আমরা আল্লাহ আল্লাহ করি, আল্লাহকে ডাকি। কিন্তু দেখা যায় শয়তান, যে আমরা বলি যে শয়তান, আসলে শয়তানকে কে কখনো আমরা দেখেছি? তবে শয়তানকে যখন দেখি না, তো অবশ্যই দেখা যায় যে শয়তানও নিরাকার। তাহলে আল্লাহও নিরাকার এবং শয়তানও নিরাকার। আর যদি কেউ বলে যে না, আমি শয়তানকে দেখেছি, তাহলে আমাকে দেখান। যদি কেউ বলেন যে হ্যাঁ আমি আল্লাহকে দেখেছি, তাহলে আমাকে দেখান, তাহলে দেখাতে পারবেন না। আচ্ছা, তা এখন যে মূল বিষয়টি হলো, সেই মূল বিষয়টি হলো যে শয়তান নিরাকার, আল্লাহও নিরাকার। তাহলে দেখেন, এই পৃথিবীর মানুষে যদি আল্লাহর নাম নেয়, তো আল্লাহর নাম নিলে দেখা যায় সারাদিনে যতবারই নিক, কিন্তু এর পাশাপাশি কিন্তু শয়তানের নামটাও নেয়। কেননা এই শয়তান, এই লোকটা শয়তান, এই লোকটা ভালো না, বাচ্চারা দুষ্টামি করলে এই শয়তানি করো কেন, মানে বিভিন্ন দেখা গেছে সারাদিনেও শয়তানের নামটাও নেওয়া হইতেছে। আচ্ছা, আল্লাহর নাম তো একটু বেশি নেওয়া হয়, নামাজ পড়ে, রোজা করে, আল্লাহর নাম নেয়, কিন্তু শয়তানের নামটাও কিন্তু পাশাপাশি কম নেওয়া হয় না। এই জন্য শয়তান বলতেছে যে আল্লাহ নিরাকার, তবু তো আল্লাহকে ডাকে, কিন্তু আমি আমি শয়তান, আমাকে কি কোনো মানুষ দেখেছে? যদি দেখে থাকে তাহলে কিরূপে দেখেছে তারা? আচ্ছা, সেটা কথা নয়। কথা হলো আল্লাহকে দেখে না, আল্লাহকে নিরাকার বলে ডাকে। শয়তান যে আমি শয়তান, আমাকে তারা নাম নিতেছে, কিন্তু আমাকে তো দেখেনি। তাহলে তাদের কাছে আল্লাহ যেরকম নিরাকার, আমিও তো নিরাকার। যাই হোক, এই কথাগুলোর মধ্যে বিশেষ রহস্য লুকানো আছে, যদি আপনারা একটু কষ্ট করে বুঝে নিতে পারেন। এখন দেখা গেছে যে সারা দিন রাতের মধ্যে যদি আমরা আল্লাহর নাম একশো বার দেড়শো বার নেই, কমসে কম বিশ তিরিশ বার সারাদিনে শয়তানের নাম নিতে হয়। এই লোকটা শয়তানি করেছে, এই বাচ্চারা তুমি শয়তানি করো কেন, এই এই বিষয়টা, আরে আমি কি ভুল করে ফেললাম, আমি কি অজান্তে শয়তানি করে ফেললাম? তাহলে বোঝা গেল যে আল্লাহর নামের পাশাপাশি শয়তানের নামটাও মানুষ বলে, আর এই শক্তি নিয়েই কিন্তু শয়তান চলে। তবে শামীম আলী চিশতি যাই কিছু আপনাদের সাথে বলে সেটি একটু বোঝার চেষ্টা করবেন, একটু গভীর জ্ঞানে বুঝবেন। তবে দেখেন যে আল্লাহ বলেছে কি, আমি আলোকিত। আল্লাহ যদি বলে থাকে আমি আলোকিত, আমি আলো, তাহলে দেখবেন এই পৃথিবীতে শুধু আলোই ভরে যাবে। আলো হতে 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 আলোয় ভরে যাবে, কিন্তু দেখা গেছে এই পৃথিবী চলবে না।
আবার দেখবেন যে আল্লাহ তো বলেছে আমি আলো, কিন্তু শয়তান যদি বলে আমি শুধু অন্ধকার আর অন্ধকার, আমি অন্ধকার, তাহলে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড যদি শুধু অন্ধকারে ভরে যায় তখন কিন্তু এই বিশ্বজগৎ চলবে না। তাহলে দেখা গেছে কি যে আল্লাহ আলোর পাড়ে রয়ে গেলেন এবং আলোর পরিচালনাকারী এবং আলো দেওয়ার যে দায়িত্ব এটা আল্লাহ নিজেই নিয়ে নিলেন। এখন যদি আল্লাহ বলতো যে হ্যাঁ অন্ধকার আমি পরিচালনা করব এবং আলো আমি নিজেই পরিচালনা করব, তাহলে দেখবেন যে যেখানে অন্ধকার আছে সেখানে যদি একটা আলো যায় তখন সেখানে অন্ধকার থাকে না, আর অন্ধকার যদি না থাকে তাহলে সেখানে সৃষ্টি হবে না। হে জগতবাসী, যে যদি সৃষ্টি না হয় সেখানে অন্ধকার না হলে সেখানে সৃষ্টি হবে না, তাহলে অন্ধকারের দরকার। এবং সারা বিশ্ব যদি অন্ধকারে ছেয়ে যায় তবেও কিন্তু জগৎ চলবে না, আলোর দরকার। তবে এর ছোটোখাটো একটা ইঙ্গিত করছি যে দেখেন চাঁদের আলো আলো না কিন্তু জোছনা, এতে কিন্তু মানুষ চলাফেরায় কষ্ট, ওই জোছনার আলো দিয়ে চলবে না, সূর্যের আলোর দরকার। আর সূর্যের আলো দরকার বলে সর্বসময় যদি সূর্যের আলো উঠে থাকে, রাত না আসে, অন্ধকার না আসে, তাহলে কিন্তু সেই জোছনার আলো কাজে লাগবে না। আচ্ছা, তাহলে জোছনার যে আলোটি চাঁদের থেকে দেওয়া হচ্ছে, তখন জমিনে যখন ধান বোনা হয় তখন চাঁদ যেরকম সাদা, তেমনি ধানের ভিতরে দুধের মতো আগে হতে থাকে, এরপরে এই দুধের মতো হয়ে ধানের ভিতরে চাউলের সৃষ্টি হয়। এবং দেখা যায় যখন নাকি ধানটা পেকে যাবে তখন হলুদ রং ধরাইতেছে কে? এই সূর্য, সূর্যের আলোতে। তাহলে চাঁদ এবং সূর্য দুটি জিনিসেরই আমাদের প্রয়োজন। আচ্ছা, এখন আলো এবং অন্ধকার, আলোর যেরকম আমাদের প্রয়োজন অন্ধকারেরও প্রয়োজন। তবে অন্ধকার যদি একদিনের জায়গায় দশ দিন রাত্র হয়ে থাকে পৃথিবী, তাহলে পৃথিবী চলবে না। তাহলে যতটুকু পরিমাণ দরকার অতটুকুই হতে হবে, আলো যতটুকু পরিমাণ দরকার অতটুকুই হতে হবে, এর চেয়ে বেশি যদি হয় তখন কিন্তু আমাদের আর হবে না। তবে হে জগতবাসী, যে শয়তান বলতেছে যে আমি অন্ধকার, আমাকে মানুষ শয়তান বলে বলে, আসলে কি শয়তান জানেন? তিনি সমস্ত জ্বালা যন্ত্রণা সয় সইতে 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 হেতান কি হইছে, শয়তান হইছে। আসলে কিন্তু আল্লাহর কাছে সে বিশাল বড় একটা কর্মচারী, যে সে অন্ধকারের ডিউটি করে। অন্ধকার কি দেখেন, আপনার আমার সৃষ্টি হয়েছে অন্ধকারে। দেখবেন মায়ের গর্ভে সেই নাভির নিচে যে জায়গাটা, এই জায়গাটা অন্ধকার। আর এই অন্ধকারের মধ্যে যখন বীজ রোপণ করা হয় তখন কিন্তু একটা সন্তান জন্ম নেয়। হ্যাঁ, এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো কি, যে দেখবেন একটা বিচি যদি মাটির তলায় কেউ বোনে, এবং মাটির তলায় কিন্তু অন্ধকার, আর সেই অন্ধকারের মধ্যে কিন্তু বিচিটা দো পাতা নিয়ে সেটা জ্বালাইলো, তাহলে অন্ধকারের মধ্যে এই জন্ম সৃষ্টির কাজ করতেছে কে? এই মুকরম। তাহলে সে কিন্তু আল্লাহর বিশাল কর্মচারী, সে কিন্তু এখনো পর্যন্ত মায়ের গর্ভে সেই বাচ্চা বা সেই মানুষ বা আদমের বাচ্চা তাই সে গঠন করতেছে। সেখানে কোথায়? সেখানে অন্ধকার। তো হে জগতবাসী, যে আলো যদি এসে যায়, আলোর ভাগ যদি আল্লাহর ভাগে পড়ে, তাহলে আল্লাহ যে যেখানে আসবে সেখানে অন্ধকার থাকবে না, আলোকিত হয়ে যাবে। তখন সে আলোর মধ্যে কিন্তু জন্ম হবে না। হে জগতবাসী, তাহলে শয়তানের অন্ধকার আমাদের দরকার আছে। শয়তানকে আমরা ঘৃণা করব না, তবে পৃথিবীতে আমরা এসেছি, আমরা নিজেরা শয়তানি কাজ করব না, মানুষেরটা মেরে খাবো না, এবং নিজে পবিত্র থাকব, সত্য বলবো, তখনই আমরা খারাপ থেকে বেঁচে থাকতে পারবো। কিন্তু যাকে আমরা শয়তান বলি, মূলত সে শয়তান নয়, সে আল্লাহর ডিউটি করে, সে আল্লাহর চাকরি করে। তবে এবার আসি যে একজন মানুষ যখন সিদ্ধ পুরুষ হয়ে যায়, সিদ্ধ পুরুষ যখন সে হয়ে যাবে, তখন তার দ্বারা কোনো সন্তানাদি হবে না পৃথিবীতে। কেন হবে না? যে সে নিজে সিদ্ধ হয়েছে, আত্মজগতে আত্মা সিদ্ধ হয়েছে, পবিত্র হয়েছে, এবং তার মধ্যে যে কীট, এগুলো সমস্ত কিছু বীজ সিদ্ধ হয়ে গেছে, যার ফলে এর দ্বারা সন্তান হবে না। আর যদি সন্তান হয় তাহলে তার সিদ্ধ হওয়া বাকি আছে। যাই হোক, হে জগতবাসী, আজকের যে আলোচনাটা বোঝাইতে চাইলাম, এটা কিন্তু জ্ঞানীদের জন্য ইঙ্গিত। এই কথাগুলো সকল ব্যক্তিদের জন্য নয়। তবে আমি যে কিছু কিছু কথা বলি যা বলা ঠিক নয়, তবু আমি নির্ভয় এই কথাগুলো বলি, কারণ আমি দেখেছি যে একশো ভাগের ভিতরে যে দেখা গেছে যে আটানব্বই ভাগ মানুষ আমার এই কথার পক্ষে, এবং দেখা গেছে একশো ভাগের মধ্যে দুই ভাগ মানুষ একটু এদিক সেদিক করে। তো বুঝলাম যে আটানব্বই ভাগ যদি আমার পক্ষে থাকে, তাহলে আমি আমার মন মতো আমি কথা ছাড়তে পারি। তো আপনারা কি বলেন, আমার এই আলোচনাটাকে আপনারা আপনারা কি সন্তুষ্ট না অসন্তুষ্ট, না এই ধরনের আলোচনা আরও সামনে করব কি করব না, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো হে জগতবাসী, আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে, সামনে আমাদের ভিডিওগুলো ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়, এর জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো আজ এই বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।